এক বিধবা নারীর পেটে যখন হনুমানের বাচ্চা, সমাজ কি তাকে মেনে নিবে? কিভাবে সে সমাজের কাছে মুখ দেখাবে? সে কি পারবে এই সমাজের সাথে লড়াই করে তার বাচ্চাকে জন্ম দিতে? সেই হনুমান কি শুধুই এক প্রাণী, নাকি আড়ালে লুকিয়ে থাকা এক অলৌকিক আত্মা? আজকের এই রহস্যময় ভালোবাসার গল্পে আপনি হারিয়ে যাবেন এক অন্য জগতে। গল্প শুরু হয় সবুজ গাছে ঘেরা একটি গভীর জঙ্গলে। সেই জঙ্গলেরই এক কোণায় ঘন ছায়ার নিচে দাঁড়িয়ে একটি ছোট্ট কুড়ে ঘর। এই ঘরেই বাস করত সাবিত্রী। বয়স তিরিশের কাছাকাছি, কিন্তু চোখে মুখে যেন চল্লিশের ছাপ। তার স্বামী মারা গেছে এক বছর আগে এক অজানা রোগে। তারপর থেকে সে একা, না আছে আপনজন, না কোনো আশ্রয়। জঙ্গলে কাঠ কুড়িয়ে আর গ্রামে মাঝে মধ্যে সেলাইয়ের কাজ করে দিন গুজারান করে সে। চেহারায় ছিল এক অপূর্ব সৌন্দর্য, কিন্তু চোখের গভীরে বাস করত বিষণ্ণতা। সে কথা বলত না, কারোর সাথে মিশত না। তার জীবন কেবলই ছিল বেঁচে থাকা। এক অদ্ভুত দিন। সেদিনও সাবিত্রী জঙ্গলে গিয়েছিল কাঠ কুড়াতে। হঠাৎ একটা গাছের ডাল থেকে এক বিশাল সাদা হনুমান লাফিয়ে তার সামনে এসে দাঁড়ায়। প্রথমে সে ভয় পায়, পেছনে এক কদম সরে যায়। কিন্তু হনুমানটি চুপচাপ। সে শুধু তাকিয়ে আছে সাবিত্রীর দিকে, চোখে এক মায়াবী শান্তি। সাবিত্রী ধীরে ধীরে বলল, তুই কে? কি চাস? হনুমান কিছু বলে না, শুধু মাথা নিচু করল। সাবিত্রী একটু সময় নিল, তারপর আবার কাঠ কুড়াতে শুরু করল। কিছুক্ষণ পর সে লক্ষ্য করল হনুমানটি তাকে সাহায্য করছে। তিনটে কাঠ তুলে তার পাশে রাখল। এই অপ্রত্যাশিত ঘটনায় তার মুখে প্রথম এক চিলতে হাসি ফুটল। সে বলল, তুই তো খুব বুদ্ধিমান। সেই দিন থেকে তাদের বন্ধন শুরু, এক নিঃশব্দ সম্পর্ক। প্রতিদিন সে হনুমান আসতে লাগল। কখনো তার জন্য ফল আনত, কখনো চুপচাপ বসে থাকত, আবার কখনো কাঠ বয়ে দিত। ধীরে ধীরে সাবিত্রী যেন আবার একটু একটু করে বাঁচতে শিখল। তারা কথা বলতো না, কিন্তু বোঝাপড়া ছিল। সাবিত্রী মাঝে মাঝে বলতো, তুই থাকিস আমার সাথে, ভালো লাগে। কোনো এক সন্ধ্যায় সে প্রথম হনুমানকে কোলে নেয়। সে রাতে তারা একসাথে ঘুমায়। আলো আঁধরির খেলা। কয়েক মাস কেটে যায়। সাবিত্রী বুঝতে পারে তার শরীরে অদ্ভুত পরিবর্তন হচ্ছে। শরীর ভারী হচ্ছে, মেজাজ বদলাচ্ছে। একদিন হঠাৎ গ্রামে খবর ছড়িয়ে পড়ে সাবিত্রী গর্ভবতী। গ্রামে পঞ্চায়েত বসে। সরপঞ্চ জিজ্ঞেস করে, তোর পেটে বাচ্চা এসেছে কিভাবে? কার সন্তান? সাবিত্রী মাথা নিচু করে বলল, আমি জানি না, আমি কোনো মানুষের ছোঁয়া পাইনি, শুধু এই হনুমান ছিল আমার সঙ্গে। গ্রামবাসীরা উচ্চস্বরে হেসে ওঠে, তুই কি বলছিস, তুই এক হনুমানের সন্তান পেটে নিয়েছিস?
লোকেরা তাকে পাথর ছুঁড়ে তাড়াতে চায়, অপবিত্র বলে। মহিলারা তার বাড়ির পাশে যায় না। শিশুরা তাকে ভূত বলে ডাকে। মিজ হতে প্রবেশ করে এক মহাত্মা। সেই সময় গ্রামে আসেন এক যোগী। সাবিত্রীর কথা শুনে তিনি বলেন, এই সন্তান সাধারণ নয়। তোর ভালোবাসা এত নিঃস্বার্থ ছিল যে এক অভিশপ্ত আত্মা মুক্তি পেয়েছে। তোর পাশে যে ছিল সে এক ঋষির পুত্র, অভিশাপে হনুমান রূপে জন্মেছিল। তিনি যোগ করেন, তোর সন্তান এক অলৌকিক শক্তির ধারক, ভবিষ্যতের রক্ষক। কিন্তু তার জন্মের সাথে সাথে এক যুদ্ধ শুরু হবে, আলো আর অন্ধকারের মধ্যে। প্রথম আক্রমণ। একদিন সাবিত্রী কাঠ কুড়াতে গেলে সামনে একটা বিশাল কালো সাপ ফনা তুলে দাঁড়ায়। তার চোখ লাল, ভয়াবহ। সাবিত্রী ভয়ে দম আটকে দাগিয়ে পড়ে। ঠিক তখনই বাতাস চিরে আগমন ঘটে সেই হনুমানের। কিন্তু এবার সে অন্যরকম। চোখে আগুনের ঝলকানি, গায়ে দেবীয় আভা। সে ঝাঁপিয়ে পড়ে সাপটির ওপর। হাজার ভঙ্গিতে লড়াই করে সাপটিকে তাড়িয়ে দেয়। কালো আগন্তুক। কয়েকদিন পরে এক গভীর রাতে সাবিত্রী কুড়ে ঘরের দরজায় শব্দ পায়। দরজা খুলে দেখে এক কালো পোশাকের লোক, চোখে হিংস্রতা। সে বলে, তোর গর্ভের শিশু আমার চাই, ও আমার শক্তির উৎস হবে। সাবিত্রী ভয় পায়, পিছিয়ে যায়। তুই কে? লোকটি ত্রিশূল তোলে, সাবিত্রীর দিকে এগিয়ে আসে। ঠিক তখনই ঝড় ওঠে। বিদ্যুতের ঝলকে দেখা যায় সেই হনুমান আবার এসেছে। কিন্তু এবার সে ধীরে ধীরে রূপান্তরিত হয়ে দাঁড়ায় এক দীপ্তিময় যুবক রূপে। সেই যুবক বলল, আমি অভিশপ্ত ঋষিপুত্র। তোমার ভালোবাসায় আমি মুক্তি পেয়েছি। তোমার সন্তান আমার উত্তরাধিকার। সে অন্ধকারের বিরুদ্ধে আলো হয়ে উঠবে। সাবিত্রী কাঁদতে কাঁদতে বলে, তুমি কোথাও যাবে না, আমি তোকে ভালোবাসি। যুবক বলল, আমি সব সময় থাকব, তুমি আমাকে না দেখলেও আমি পাশে থাকব। তারপর সে ধীরে ধীরে আবার হনুমানের রূপ ধারণ করে অদৃশ্য হয়ে যায়। বেবি ও সমাজের বদল। শেষে সাবিত্রী জন্ম দেয় একটি অলৌকিক শিশুর। শিশুটির শরীর থেকে সোনালি আলো বের হচ্ছিল। গ্রামবাসীরা প্রথমে ভয় পায়, পরে শিশুটিকে সুপার হিউম্যান বলে মনে নেয়। পূর্বে যারা সাবিত্রীর পাশে আসেনি, তারাই এখন শিশুটিকে দেখতে আসে। সাবিত্রী হয়ে ওঠে এক নতুন রূপে, এক বাহুসী মা, এক মহামানবের মা। আজও সেই জঙ্গলের পাশে লোকেরা বলে, এই কুড়ে ঘরে বাস করত এক নারী, যার ভালোবাসা বদলে দিয়েছিল এক অভিশপ্ত প্রাণকে, আর তার সন্তান একদিন পৃথিবীকে বাঁচাবে। একটা মিষ্টি প্রশ্ন আপনার জন্য রেখে দিচ্ছি। আপনি কি কখনো কাউকে এমনভাবে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলেন? কমেন্টে জানাবেন। আর এমন আরও অলৌকিক প্রেমের গল্প পেতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন Story Diary Bangla তে। আর আপনার কাছে কোনো গল্প থাকলে অবশ্যই কমেন্টে দেবেন, আমরা সেটির উপর ভিডিও বানাবো।